জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা শতকরা চ্যাপ্টার ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন দেখব, যে প্রশ্নগুলো SSC GD এক্সামে এসেছে, কিন্তু আমরা এক্সাম সেন্টার বেশিরভাগ ছেড়ে এসেছি, হয়তো প্রশ্নের লেখা আমরা বুঝতে পারিনি, না হলে সময় নিয়ে ফেলেছি। আজকে দেখবো এই প্রশ্নগুলো খুব সহজে কিভাবে করা যায় এবং 5 সেকেন্ডের মধ্যে। প্রথম প্রশ্ন বলছে, যদি প্রথম সংখ্যার 25% দ্বিতীয় সংখ্যার সাথে যোগ করালে দ্বিতীয় সংখ্যা 60% বৃদ্ধি পায়, প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যার অনুপাত কত? তাহলে এক্ষেত্রে দেখো প্রথম সংখ্যাটির কত পার্সেন্ট বলেছে 25%, তাহলে আমরা প্রথম সংখ্যার 25%, এখানে দ্বিতীয় সংখ্যার সাথে যোগ করা হয়েছে, দ্বিতীয় সংখ্যাটা আমি মনে করছি 100% আছে, কত পার্সেন্ট? 100%, তো যোগ করা হয়েছে 100%। এদের এই সমষ্টিটা কি বলেছে, দ্বিতীয় সংখ্যা 60% বেড়ে যাচ্ছে, তা 100 60% বাড়লে কত হয়ে যাচ্ছে 160%। হ্যাঁ না, এই 25% এটা তো প্রথম সংখ্যা আর এটা দ্বিতীয় সংখ্যা, এটাও দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এক সাইডে নিয়ে যাব, তাহলে 25% সমান 160 প্লাস 100 ওই সাইডে যদি চলে যায় মাইনাস হয়ে যাবে, 160 থেকে 100 যদি বিয়োগ করা হয় 60%, পার্সেন্ট পার্সেন্ট কেটে দিচ্ছি, 5 5 25, 5 12 60, এখানে 5 আর 12 সমান চিহ্নের ওপরে আছে, তাহলে 5টাকে যদি আমি সমান চিহ্নের ওই সাইডে একের মান হিসেবে নিয়ে যাই তাহলে কত হয়ে যাচ্ছে 12/5, এক্ষেত্রে রাইট আমার 12:5। আর এইটা যদি আমি সলভ করি, আশা করি 5 সেকেন্ডের মধ্যে যা ব্যক্ত করেছি। আর আমরা কি করব, বেসিক বেশিরভাগ করতে চাই, প্রথমে সংখ্যাটা পি এবং দ্বিতীয় সংখ্যাটা আর। পি সংখ্যার 25%, এর 25%, এর সাথে যদি দ্বিতীয় সংখ্যা যোগ করা হয় তাহলে বলেছে কি বলেছে 60% বৃদ্ধি পায় কোন সংখ্যাটি, এই দ্বিতীয় সংখ্যাটি 60% যদি বৃদ্ধি পায় তাহলে 160%, তাহলে 160% যদি হয় পি ইন্টু 25% সমান আর যদি সমান চিহ্নের ওই সাইডে চলে যায় তাহলে দেখো 160% মানে কত আছে নিচে অ্যাকচুয়ালি 100, এই যে 100, এই 100টা আর এর সাথে গুণ হয়ে 100 আর হয়ে যাচ্ছে না, তাহলে এক্ষেত্রে 160 থেকে 100 যদি বিয়োগ করায় কত পড়ে থাকছে 60% আর। পি বাই আর সমান 60/25 কত হয়ে যাচ্ছে 12/5। এবার তুমি ভাববে যে তুমি এইভাবে সলভ করবে না, দেখা মাত্র যখন 60%, এবার আমি যদি 2 সেকেন্ডের সলিউশন করি, কত পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে? 60% বেড়ে যাচ্ছে। কোন সংখ্যা দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা কত? 25%। পার্সেন্ট পার্সেন্ট কেটে দাও, 12 5, এর জন্য লাগবে তোমাকে 2 সেকেন্ড। এখন ভাবো 2 সেকেন্ড, এটা 5 সেকেন্ড আর এটা 1 মিনিট। এবার তুমি ভাববে তুমি কোনভাবে সলভ করবে। 22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন বলছে মধুর আয় প্রণবের আয়ের থেকে 60% বেশি, প্রণবের আয় মধুর আয়ের থেকে কত শতাংশ কম? দেখো এর মধ্যে কি লেখা আছে না লেখা আছে সেটা আমার দেখার বিষয় না, আমার শুধু দেখার বিষয় কি লেখা আছে, 60% বেশি। 60% যখন বেশি বলেছে, 60% বেশি, 60% বলতে 100, 0 0 কেটে দেব, 3 দুগুণ আর 5 দুগুণ। এখানে বলেছে বেশি, এটা বেশি লিখবো। বেশি যদি লিখি, ছিল 5, 3 বেড়েছে, নতুন কত হয়ে যাবে? 5 প্লাস 3 কত হয়ে যাচ্ছে? 8। কত? 8। কত বেশি? 3। কত সাপেক্ষে? 8-এর সাপেক্ষে। আর 100-এর সাপেক্ষে কত? 4 দুগুণ 8, 4 25 100, 3 25 কত হয়ে যাচ্ছে? 75 ভাজক 2, তাহলে 37.5%। এক্ষেত্রে right answer C option right হয়ে যাবে। এ প্রশ্নের মধ্যে কিছুই বলা ছিল না, এখানে কি লেখা আছে? ফ্যাক্টর না, 60% বেশি, 60% বেশি বলতে 60, 100, 3, এই তিনটা কার সাপেক্ষে বেশি হয়? 5-এর সাপেক্ষে। 23-এর দেখে প্রশ্ন, কোন সংখ্যার 40% সাথে 330 যোগ করা হলে ওই সংখ্যাটি পাওয়া যায়, প্রকৃত সংখ্যাটি কত? এই প্রশ্নটা যদি সলভ করতে হয়, কোনো সংখ্যা সাথে 40%-এর সাথে, কোনো সংখ্যার 40%-এর সাথে 330 যদি যোগ করা হয়, আচ্ছা ভাবো আমি সংখ্যাটাকে 100% ধরছি, সংখ্যাটাকে কত পার্সেন্ট ধরছি? 100%। আর সংখ্যাটাকে যখন 100% ধরছি, 100% 40%, হ্যাঁ 40%, এর সাথে 330 যোগ করা হলে আমাকে বলছে ওই সংখ্যাটি পাওয়া যায়, আলটিমেটলি কত পাওয়া যাচ্ছে? 100%ই পাওয়া যাচ্ছে। পার্সেন্টেজ এক সাইডে নিয়ে যাব, তাহলে 330 সমান 40% সমান চিহ্ন ওই সাইডে চলে গিয়েছে, 60% হয়ে গিয়েছে। তাহলে আমি বলতে পারি 60% সমান 330, 1% সমান 330 ভাজক 60, এখানে 2, 11/2। আর প্রকৃত সংখ্যা বলতে 100%, 100% যদি হয় 11/2 ইন্টু 100, 50, 5 11 55, 550। এক্ষেত্রে right answer B option right হয়ে যাবে, এক্ষেত্রে রাইট অ্যান্সার বি অ্যান্সার হয়ে যাবে। 24-এর দাগের প্রশ্ন, দুটি ধনাত্মক সংখ্যার অন্তর 350, যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই, মানে দুটো সংখ্যা এক্স আর ওয়াই যদি নেওয়া হয় তো এক্স ওয়াই থেকে বড়, এক্স এর 95% ওয়াই এর 16.5%-এর সমান হলে এক্স প্লাস ওয়াই এর মান কত?
যখন এক্স এর 9.5% সমান ওয়াই এর 16.5%-এর সমান বলেছে, তাই সমান চিহ্ন দিয়েছি। এখান থেকে আমাকে প্রশ্ন করেছে যে এক্স প্লাস ওয়াই সমান কত হবে। দুটি ধনাত্মক সংখ্যার অন্তর বলে দেওয়া আছে, মানে এক্স মাইনাস ওয়াই সমান 350। এখান থেকে আমরা কি পাবো, দুজনের পার্সেন্টেজ কেটে দাও, পয়েন্ট তুলে দাও দুজনের কাছ থেকে, 5 19, 3 5 15, 3 5 15। তাহলে এক্স ভাজক ওয়াই সমান 33/19 বলা যায়, হ্যাঁ না? তাহলে আলটিমেটলি এক্স এর ভ্যালু 33, ওয়াই এর ভ্যালু 19। তাহলে এখানে যদি আমি একটা পি সাপেক্ষে নিই, এক্স এর জায়গায় আমি 33 পি বসিয়ে দেবো, ওয়াই এর জায়গায় 19 পি বসিয়ে দেবো, সমান কত 350। 350। 33 থেকে 19 যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে 14 পি, 14 পি সমান কত 350। পি এর মান কত 350 ভাজক 14, 7 দুগুণ 14, 5 7 50, 25। পি এর মান হয়েছে 25। পি এর মান 25 যদি হয়, 33 x plus y, x plus y, 33 plus 19 যোগ করব, কত হচ্ছে 9 আর 3 12, 3 আর 4 1 5, সমষ্টি তো 52। আর পি এর মান কত 25, এর সাথে ডাইরেক্ট 25 গুণ করে দেব, 25 দুগুণ 50, 5 25 125, 125 আর 5 130। এক্ষেত্রে right answer B option. SSC GD 2021-এর প্রশ্ন ছিল, SSC GD 2021-এর প্রশ্ন ছিল। 25 নম্বর প্রশ্ন, 2 মিনিট 15 সেকেন্ডের কত শতাংশ হয়? 12.5%, 25%, 800%, 400%। এর অ্যান্সার কত হবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। এবং মনে রাখবে, যদি শিখতে পারো তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সানা নিজের আয়ের 84% খরচ করে, যদি তার আয় 30% বৃদ্ধি পায় এবং সঞ্চয় 40% বৃদ্ধি পায়, খরচ কত শতাংশ বৃদ্ধি পাবে? SSC GD 2021-এর প্রশ্ন। তো এই প্রশ্ন যদি আমরা সলভ করি, সানার আয়কে আমরা 100% ধরবো, আয় 100%। এই 100% যখন ধরেছি, দেখো 100% সানা আয় করেছে, তার মধ্যে 84% খরচ করে ফেলেছে। 84% খরচ করা মানে সঞ্চয় করেছে কত? 16% সঞ্চয় করেছে।
এবার ভাবো, বলেছে আয় 30% বৃদ্ধি পেয়েছে। আয় যদি 30% বৃদ্ধি পায়, এর 30% বৃদ্ধি পাওয়া মানে 100-র সাথে 30 গুণ করে দেব। সঞ্চয় 40% বৃদ্ধি পেয়েছে, খরচ কত শতাংশ? আমি ভাবছি খরচ পি শতাংশ বৃদ্ধি পেয়েছে আর সঞ্চয় 40% বৃদ্ধি পেয়েছে। তাহলে এখান থেকে 3000 সমান 84P, সব পার্সেন্ট সবার আছে তো ওই জন্য পার্সেন্ট তুলে দিয়েছি। 4 16 64, 640, 84P সমান 3000-তে 640 যদি বিয়োগ করা হয় কত হয়? 2360। 2360 যদি হয় পি এর মান কত হবে? পি সমান 2360 ভাজক 84, 84 যদি হয় 4 21 84, 4 5 20, 4 9 36, 0, 9 5 14, 3 দ্বারা যাচ্ছে না, 21 দুগুণ 42, 42 17 170, 170 যদি হয় 7 দুগুণ 14, 8 দুগুণ 16, 8 দিয়ে যাচ্ছে, 8 1 8, 8 দুগুণ 16, 168, 168 যখন যাচ্ছে 0.98, 28.09, যেহেতু অপশান 28.1 আছে ওই 09কে 1 ধরে নিয়েছে এখানে, তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? D option. আমরা যদি অঙ্কটা আরেকবার ভালো করে রিমাইন্ড করে দেখে নিই কি বলেছে। সানা নিজের আয়ের 84% খরচ করে, সানার আয় 100%, তার মধ্যে 84% খরচ করছে। আচ্ছা, 100 থেকে 84 যদি বিয়োগ করা হয় তাহলে সঞ্চয় করছে 16%, ঠিক তো নাকি? এখন বলেছে তারা আয় 30% বৃদ্ধি পায়, 100 ছিল 30% বৃদ্ধি পেলে 3000। এখন সঞ্চয় বৃদ্ধি পাচ্ছে, সঞ্চয় কত ছিল 16, তার সাথে 40% যদি হয় 4 16 64, 640। বলেছে খরচ কত শতাংশ বৃদ্ধি পাবে, খরচ ছিল 84, ওর সাথে আমি ভাবছি যে পি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে 84P, 3000 minus 640 সমান কত? 84P। তাহলে পি এর মান কত হচ্ছে? 2360 কে 84 দ্বারা ভাগ করব, 4 দিয়ে ভাগ যাচ্ছে 590 ভাজক 21 সমান 28.09। এক্ষেত্রে 09টা অ্যাপ্রক্সে 8.1%-এ নিয়ে যাওয়া হয়েছে। 2 নম্বর প্রশ্ন দেখো, এমিলির আয়ের 60% খরচ করে, এমিলির আয় 48% বৃদ্ধি পায় এবং খরচ 40% বৃদ্ধি পেলে সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি পাবে? এটা SSC GD 2025-এর প্যাটার্নে রাখা হয়েছে প্রশ্নটা। রাইট অ্যান্সার কি হবে তোমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে, তার কারণ প্রশ্ন রিপিট হয়, প্রশ্ন প্যাটার্ন রিপিট হয়, সেই হিসেবে প্রশ্নটাকে নেওয়া হয়েছে।
3 নম্বর প্রশ্ন বলছে এ ও বি আয়ের অনুপাত X is to Y, যদি এ এর আয় 20% বৃদ্ধি এবং বি এর আয় 25% হ্রাস পেলে আয়ের অনুপাত হয় 64:45, X is to Y এর মান কত? SSC GD 2021-এর প্রশ্ন।